নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের বিস্কিট দিয়ে দারুণ মজার একটি রেসিপি শেয়ার করব। আপনারা এই রেসিপির নামটা কি হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এর জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো এইদিকে আমি সবার বাড়িতে প্রায় ম্যারি বিস্কুট থাকে, তো এখানে আমি ম্যারি বিস্কুট নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়াম করে বিস্কিটগুলো এইরকম লালচে করে ভেজে নেব। এই যে এইরকম কালার করে সবগুলো ভেজে নেব। এবার আমি তেল ঝরিয়ে বিস্কিটগুলো তুলে নিচ্ছি। বাকি বিস্কিটগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমি বিস্কিট পনেরো থেকে ষোলোটা মতো বিস্কুট নিয়েছি। আপনারা চাইলে এর পরিমাপটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এর জন্য বিশেষ কিছু উপকরণও লাগবে না, মাত্র কয়েকটা উপকরণ দিয়েই হয়ে যাবে। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও বলছি, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাথে সাথে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে খুব সুন্দর করে ভেজে নেব। এগুলোও ঠিক ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো সমস্ত বিস্কিটগুলো ভেজে নিয়েছি আর বিস্কিটগুলো হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। গরম গরম তো হাত দেওয়া যায় না, তো এর কারণে আমি একটু হালকা করে ঠান্ডা করে এরকম হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আপনারা চাইলে একটু মিক্সিতে একবার মতো ঘুরিয়ে নিতে পারেন কয়েক সেকেন্ডের জন্য, একেবারে মিহি করে করা যাবে না, এইরকম করে করে নেব। সমস্ত বিস্কিটগুলো ঠিক একই রকমভাবে এই যে করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। তো জলটা উষ্ণ গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দশ টাকা দামের দুটো গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, মিশিয়ে নেব। চুলার ফ্লেমটাকে একেবারেই লোতে রেখেছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও দিতে পারেন, গুঁড়ো দুধ দিলে খুবই ভালো হয়। তো ভালো করে মিশিয়ে নেব যাতে না কোনো ডেলা বা গুটলি থাকে। খুব ভালো করে এই যে মেশানো হয়ে গেছে। এবার আমি যেই পরিমাপের জল নিয়েছিলাম সেই পরিমাপের চিনি দিয়ে দেব। এই যে এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা চিনির পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যেহেতু এখানে আমি বিস্কিট দিচ্ছি, বিস্কিটের মধ্যে চিনি থাকে এবং এই যে আমুল দুধ এর মধ্যেও একটু মিষ্টি থাকে, এর কারণে আমি এখানে জলের পরিমাপে চিনি দিচ্ছি। তো ভালো করে মেল্ট করে নেব।
তো দুধটা এখানে জাল করে আমি অনেকটাই ঘন করে নিয়েছি, এই যে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেবো। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা চিনে বাদাম, ভেজে ভেজে রাখা চিনে বাদাম দিচ্ছি। আপনারা চাইলে এখানে আরও আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারেন। এবার এর মধ্যে আমি বিস্কিটের গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আপনারা চাইলে একটু ঘি অ্যাড করতে পারেন, দু চামচ মতো। তো খুব ভালো করে নাড়াচাড়া করে একটি ডোর মতো করে নেব। অনেকটা ঘন হয়ে গেছে, ডোয়ের মতো হয়ে গেছে। আর একটু আমি শক্ত করে নেব। চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখেছি। আর একটু হালকা করে শক্ত করে নেব। এই যে খুব সুন্দর একটি ডোয়ের মতো হয়ে গেছে। এবার আমি এটা তুলে নেব। এই যে কত সুন্দর ডো হয়ে গেছে। তো এইদিকে আমি একটা মোল্ড নিয়েছি। আপনারা চাইলে আপনাদের বাড়িতে যদি টিফিন কৌটা থাকে আপনারা সেটাও নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তো এখানে আমি একটা খাতার কাগজও কেটে নিয়েছি। তো এর মধ্যে আমি খুব সুন্দর করে সেট করে নিলাম। এই যে এবার আমি এটার মধ্যে দিয়ে সেট করে নেব খুব সুন্দর করে। এরকম করে একটু চেপে চেপে নেব। যদি স্প্যাচুলার থাকে তো খুবই ভালো হয়, যাদের কাছে স্প্যাচুলা নেই তারা এরকম খুন্তি দিয়ে একটু ভালো করে সেট করে নিতে পারবেন। এরকম করে হাত দিয়ে আমি একটু সেট করে নিচ্ছি এরকম করে। এই যে খুব ভালো করে সেট করে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। বন্ধুরা, আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা কিন্তু এটা চার থেকে পাঁচ ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন, খুব ভালো হয়ে সেট হওয়ার জন্য। এক ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। তো এবার আমি দেখে নেব। এরকম করে একটু ট্যাপ করে নেব, দিলে কিন্তু খুব সহজেই উঠে যায়। এই যে খুব সুন্দর করে সহজেই উঠে গেছে। তো এবার আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব, দিয়ে এর কাগজটা আমি তুলে নেব। এই যে কাগজ তুলে নিয়েছি। এবার এটাকে আমি কেটে নেব ছুরি দিয়ে। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা শেপ দিতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা এটা কি নাম দেবেন, বরফি সন্দেশ কিংবা দিলখুশ। আপনাদের পছন্দ অনুযায়ী এটা কিন্তু আপনারা নাম দিতে পারবেন।
এরকম করে একটু কেটে নিয়েছি, দেখাচ্ছি দেখুন কতটা সুন্দর হয়েছে। সুন্দর একেবারে বরফির মতো করে কেটে নিয়েছি। আর বন্ধুরা একেবারেই সফট, খেতে কিন্তু পুরো দুর্দান্ত হয়। অবশ্যই আপনারা বাড়িতে একবার বানিয়ে নেবেন। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে সাথে একটি লাইক করে দেবেন। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।